আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান অসীমের জন্য জিনার ক্ষমতা অসীমাহীন। অতঃপর দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শ্রদ্ধেয় ভাতৃগণ, আজকের আলোচনার পর্ব রমজানের প্রস্তূতি। রমাদান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, যা মুসলিম জাতিরা সিয়াম রাখেন, ইসলাম ধর্মের অনুসারীরা সিয়াম রাখেন। এই সিয়াম সদ ওয়াও মিম এক বচন, সদ ইয়া আলিফ মিম বহু বচন। সদ ইয়া আলিফ মিম এর অর্থ হল আল্লাহর নির্দেশে সেই সুবেহ সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মানুষ সমস্ত অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখবে। তবে আমাদের সমাজে প্রচলন রয়েছে রোজা নামক শব্দে সম্বোধন করা। রোজ রোজ শব্দের অর্থ হলো উপবেশ, আর এই উপবেশটা অন্যান্য ধর্মে রাখা যায়। যেমন আপনি ইসলাম ধর্ম ছাড়া অন্যান্য ধর্মে দেখবেন উপবেশ রাখেন, নিজেকে বিরত রাখেন না অশ্লীল থেকে, মিথ্যা থেকে, পরনিন্দা পরচর্চা থেকে এবং স্ত্রী সঙ্গম থেকে। কিন্তু এই সিয়াম যে পালন করেছে তাকে বলা হচ্ছে সিয়াম, মানে তোমাকে বিরত থাকতে হবে। কিসে থেকে? নাম্বার 1, মিথ্যা থেকে। নাম্বার 2, অপপ্রচার, পরনিন্দা, পরচর্চা, গীবত থেকে, আর স্ত্রী সঙ্গম থেকে। এবং সর্বোপরি মূল কথা, সর্বপ্রকারের অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। এর নাম হলো সিয়াম। আর আমাদের মুসলিম জাতে দেখবেন সাহারি খেয়ে নেওয়ার পর কয়েকজন মিলে 7টা 8টার দিকে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বাজারে যায়নি, ব্যবসা বাণিজ্যতে যাওয়া হয়নি, তাই সকলে একত্রিত হয়ে পরনিন্দা, পরচর্চা, গীবত, অশ্লীলতা, মিথ্যা শুরু হয়ে গেল।
আপনার মতো বান্দার সিয়াম থাকা আর না থাকাতে ইসলাম, শরীয়ত, আল্লাহ আল্লাহ রসুলের কিচ্ছু যায় আসে না। কারণ আপনি যেটা থেকে বিরত থাকা উচিত ছিল সেটা থেকে বিরত না থেকে আপনি সেটাকে বরঞ্চ করেছেন। আপনাকে তো মিথ্যা, পরনিন্দা, পরচর্চা থেকে বেঁচে থাকতে বলা হয়েছিল। কেন আপনি সেদিনটাতে ব্যবসা না গিয়ে বাঁশতলার নিচে, গাছতলার নিচে সকলে একত্রিত হয়ে পরের সমালোচনা করতে শুরু করলেন? সুতরাং এখান থেকে বিরত থাকার নামই হলো সিয়াম। মাচায় গিয়ে সাঁকোয় বসে এক অপরের আপনার হাসি, ঠাট্টা, বিদ্রুপ, মিথ্যাচার এবং বিভিন্ন ধরনের কথাবার্তা চলবে না। সিয়ামরত অবস্থায় এগুলোকে বিরত থাকতে হবে, এগুলি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এরই কারণেই থাকতে হবে। সিয়ামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যিনারা সিয়াম রাখেন তিনারা কান খুলে শুনুন। আল্লাহ পৃথিবীতে অনেক ইবাদত দিয়েছেন, সেই সমস্ত ইবাদতের কথা বলেননি, একমাত্র সিয়ামের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনারা সিয়াম রেখেছেন তিনাদের জন্য বলছেন যে আমি আল্লাহ তাদেরকে আমার নিজ হস্তে প্রতিদান প্রদান করব, নিজ হস্তে তাদেরকে প্রতিদান দেব। অনেক ইবাদত আছে, সে সমস্ত ইবাদতের কথা আল্লাহ বলেননি। এই একটা ভিন্ন ইবাদত যেটার প্রতিদান আল্লাহ আপনাকে স্বয়ং দেবেন। এর জন্য আপনাকে সমস্ত অশ্লীলতা থেকে বিরত থাকতে হবে। এবার চলুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামে পাঁচটি স্তম্ভ রয়েছে। 5 নম্বরে যে স্তম্ভের কথা বললেন সেটি হলো সিয়াম।
একের ভিতরে চারটি ঢুকে রয়েছে। নাম্বার 1, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম আল্লাহ এবং আল্লাহর রসুলের ওপরে ঈমান আনতে হবে। নাম্বার 2, ওয়া ইকামিস সালাহ, সালাতবিহীন, সালাত ছাড়া কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়, সব বাতিল। তোমাকে সালাত আদায় করতে হবে, এটা হলো শর্ত। 2 নাম্বার। নাম্বার 3, ওয়া ইতাইজ যাকাহ, যাকাত প্রদান করতে হবে। এবার আসুন পাঁচটি স্তম্ভের মধ্যে ধনী, দরিদ্র, মধ্যবিত্ত, উঁচু নিচু, কালো ফর্সা, সকল মানুষের জন্য, সকল শ্রেণীর জন্য তিনটে প্রযোজ্য, আর ধনীদের জন্য দুটি প্রযোজ্য। তিনটে প্রযোজ্য কি? এক নম্বরে কালমা, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলের ওপরে ঈমান। দ্বিতীয় নম্বরে সলাত সকল শ্রেণীর মানুষকে আদায় করতে হবে। তৃতীয় নম্বরে ওয়া ইতাই যাকাত, শুধুমাত্র ধনীরা যাকাত প্রদান করবে কাদেরকে? গরিবদেরকে। ওয়াল হজ্জ, ধনীরা হজ পালন করবে। ওয়া সাওমি রমাদান, আর সকল শ্রেণীর মানুষ এই সিয়ামকে পালন করবে, রমজান মাসের সিয়ামকে তারা পালন করবে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি স্তম্ভের মধ্যে শেষ স্তম্ভের নাম যেটা বললেন সেটা হলো সিয়াম। চলুন আবার মহাগ্রন্থ আল কোরআনে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর আমি ওইভাবেই রমজান মাসের সিয়ামকে ফরজ করলাম যেমনভাবে তোমাদের পূর্বপুরুষের ওপরে ফরজ করা হইয়াছিল। পয়েন্টটা নোট করুন, তোমাদের উপর ওইভাবেই ফরজ করা হলো যেভাবে তোমাদের আগেকার পুরুষদের ওপরে ফরজ করা হইয়াছিল। কেন, কি কারণে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা ভীরু পরহেজগার মুত্তাকিন হতে পারো, আমার জান্নাত লাভ করতে পারো।
এই যে মধ্যখানে একটা পয়েন্ট নোট করতে বললাম আপনাকে, পূর্বের মানুষের উপরে ফরজ করা হয়েছিল। কারা? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে অনেক নবী রসুলরা এসেছিলেন। সেই সমস্ত নবী রসুলরা তাদের অনুসারী ছিল, তবে তাদের অনুসারীরা কোনো নির্ধারিত কোনো দিনক্ষণ নিয়ে তারা সিয়াম পালন করেননি। তাদের কোনো নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট সময় হাদিসে বর্ণিত হয়নি, হাদিস থেকে জানা যায়নি। সপ্তাহ, মাস, কতদিন তারা সিয়াম পালন করেছে আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর তিনি একটা নির্ধারিত সময় বেঁধে দিলেন। নবী মুহাম্মাদের উম্মতেদের জন্য সহজ হয়ে গেল, সেটা 29 দিন অথবা 30 দিন। এবার চলুন, আল্লাহ কোরআনে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দিনকে পূর্ণাঙ্গ করা হলো এবং আমার কাছে মনোনীত ধর্ম একটা আছে, সেই ধর্মটির নাম হলো যেটা আমি পছন্দ করি, সেই ধর্মটাকেও আমি পূর্ণতা দিলাম, পূর্ণাঙ্গ করলাম, সেই ধর্মটির নাম হলো ইসলাম। অন্যত্র মহান আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান আল্লাহ বলছেন, আমার কাছে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। সম্মানীয় সুধীবিন্দু, এখান থেকে আমরা বুঝলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ইনকমপ্লিট ছেড়ে যান নাই, কমপ্লিট করে গিয়েছেন। যা দিয়ে গেছেন উম্মতেদেরকে কমপ্লিট দিয়ে গেছেন, অন্যান্য নবী রসুলদের মতো ইনকমপ্লিট আমাদের সিয়াম নয়। এবার চলুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের জন্য কি কথা বলছেন, এবার একটা হাদিস পেশ করা যাক। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাতি গুল্লাকাত আবওয়াবুন নারি ওয়া সুফফাদাতিশ শায়াতিন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাস যখন আসে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে দাও, জান্নাতের দরজাকে খুলে দাও, জান্নাতের দরজা সমূহকে উন্মুক্ত করে দাও এবং জাহান্নামের দরজাকে বন্ধ করে দাও এবং শয়তানকে শিকলবদ্ধ করো।
অর্থাৎ যখন এই সিয়াম আসে তখন আসমানের ফেরেশতাদের ভিতরে হইচই শুরু হয়ে যায়, শান্ত পরিবেশ অশান্ত হয়ে যায়। কেন? তার কারণ সিয়াম আসছে, ইবাদতের দিন আসছে, ইবাদতের মাহিনা আসছে। আসমানের ওপরে ওইভাবেই আপনার কিনা বিশৃঙ্খলা শুরু হয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যেমন দেখবেন যদি কোনো বাড়িতে নতুন জামাই ফোন করে বলে যে আমি আজ চললাম, সঙ্গে সঙ্গে শ্বশুর থলিটাকে নিয়ে, বাজারের ব্যাগটাকে নিয়ে ছুটবে বাজারের দিকে বড় মাছটাকে আনার জন্য, সম্বন্ধী ছুটবে রকমারি মিষ্টি আনার জন্য, শাশুড়ি রকমারি খাবারের ব্যবস্থাপনায় নিজেকে প্রস্তুত করবে এবং বাড়ির আরও সালাজ টালাজ যিনারা আছেন তেনারা শাশুড়ি মাকে সহযোগিতা করবেন। মানে শান্ত পরিবেশটা অশান্ত সৃষ্টি হয়ে গেল, শান্তির জায়গাটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল। ওইভাবে আসমানের অপরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, তড়িঘড়ি প্রস্তুতা শুরু হয়ে যায়। রমজান মাস আসছে, আল্লাহ বলে জাহান্নামের দরজা বন্ধ কর, জান্নাতের দরজাকে উন্মুক্ত কর, কারণ রমজান মাস আসছে, আর আমি কোনো দিকে নজর দেব না, শুধুমাত্র আমার রহমতের নজর থাকবেই। তো এই মাস হলো এত মূল্যবান মাস। এর জন্য আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইউনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়র আকবালু ওয়া ইয়া বাগিয়াশ শারর আকসিরু ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ওয়া যালিকা কুল্লা লাইলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত হচ্ছে, রমজান মাস যখন আসে আহ্বানকারীরা আহ্বান করতে থাকে, তারা বলতে থাকে কল্যাণের অন্বেষণকারী তোমরা কল্যাণের অন্বেষণ করতে থাকো এবং মন্দ অন্বেষণকারীরা মন্দ থেকে তোমরা বিরত থাকো। এইভাবে করে সম্বোধন করতে থাকেন। শ্রদ্ধেয় ভাতৃবৃন্দ, এবার চলুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের প্রস্তুতি কেমন নিতেন এ ব্যাপারে শাবান মাস নিয়ে আলোচনা আপনাদের সম্মুখে হয়েছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই রমজান মাস যখন শাবান মাসে আপনার রানিং রমজান মাস আগামীতে আসছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দিনক্ষণ গণনা করতেন।
বেশি বেশি দিনক্ষণ গণনা করতেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকে দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ আমি রমজান মাস যাতে পাই আর সেই মাস যেন আমি ভালোভাবে ইবাদতে শামিল হতে পারি, তোমাকে ভালোভাবে ডাকতে পারি। উম্মতে মুহাম্মাদি, মুহাম্মাদের উম্মত যিনারা, তিনারা কি একবারও নিজের দিমাকে পরিকল্পনা করেন, প্রস্তুতি নেন? সিয়াম আসছে, রমজান মাস আসতে চলেছে, এই রমজান মাসে অগ্রিম প্রস্তুতি শুরু করি, শুরু করেন? জি না। আপনি কখন প্রস্তুতি নেন? রমজানের একদিন আগের রাত্রিবেলায় তারাবির নামাজে হঠাৎ করে দেখা যায় যে কোথায় থেকে মানুষ এসে আবির্ভাব হয়ে গেল, হঠাৎ করে মানুষের ভিড় জমে যায়। তারাবির রাত্রে যেদিন তারাবি হবে তখন থেকে তোমার প্রস্তুতি শুরু। কতদিন পর্যন্ত তোমার প্রস্তুতি থাকে? যতদিন পর্যন্ত ঈদের নামাজ না হয়েছে। জি, আমি একটু বেশি বলে ফেললাম, ঈদের নামাজ নয়, ঈদের আগের দিন এশা পর্যন্ত, আমার অভিজ্ঞতা বলছে। সুতরাং তুমি মসজিদে এসেছিলে, মানুষ জানলো তুমি একজন সিয়াম পালনকারী, ইমাম জানলো তুমি একজন সিয়াম পালনকারী, আর আল্লাহ বলছেন যে বেঈমান এলো আর ধোঁকাবাজ গেল। বেঈমান আমার মসজিদে এলো আর ধোঁকাবাজ গেল। সুতরাং তোমার নবী এইভাবে প্রস্তুতি গ্রহণ করেনি। প্রস্তুতি যেভাবে নিতে হবে সেটা হলো শাবান মাস থেকে, যাতে রমজান মাস এমনভাবে পালিত হবে, পালন করব, আমার দ্বারা থেকে কোনো কিছু ইবাদত যাতে মিস না হয়ে যায়। এর নাম হলো সিয়াম। সুতরাং আমাদেরকে বেশি বেশি করে সিয়াম থাকা অবস্থায় সমস্ত বিরত আপনার অশ্লীলতা থেকে বিরত থাকতে হবে এবং অগ্রিম প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ আমাদেরকে সুমতি দান করুক। আসসালামু আলাইকুম।